জীবন তো একটাই, আর এই এক জীবনে আমরা কত কিছুই না চাই। আমরা সুখে থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই, তবে অন্যের প্রতি অভিযোগ এবং প্রত্যাশা আমাদের ভালো থাকা এবং আমাদের সুখে থাকা দুটোই কিন্তু নষ্ট করে দেয়। আপনি যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, তবে অন্যের প্রতি প্রত্যাশা, অভিযোগ দুটোই কম করে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তিশা। আজকে ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তার সেরে। বাচ্চার এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু আমি বাচ্চাকে নিয়ে ঘুরতে যেতে পারিনি। তবে আমার শারীরিক অবস্থা অতটাও ভালো নয়, আমার শরীরের অবস্থাটা খুবই খারাপ যাচ্ছে, তাই জন্য আমার ছেলেকে নিয়ে আমি ঘুরতেও যেতে পারছি না। অনেকটা শরীর খারাপ আমার। তো বাসার কাজকর্ম তো ফেলে রাখা যায় না, অবশ্যই এগুলো করতেই হয়। তাই জন্য বাসা সকাল থেকে বিকেল পর্যন্ত হালকা পাতলা কাজ টুকটাক করেই নিতে হয়। কাজের লোক দিয়ে তো হালকা পাতলা কাজগুলো করিয়ে নিই, কিন্তু রান্না বান্নার কাজগুলো অতটা আমার পছন্দ না, তাই জন্য আমার নিজের হাতেই করতে হয়। তো আপুরা ভাইয়ারা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই প্লিজ ভিডিওটিকে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আর আপুরা আপনারা কারা কোথায় গিয়েছেন এক্সাম শেষে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমার ছেলেকে নিয়ে আমি অবশ্যই ঘুরতে যেতে পারি। আমার ছেলেটার মনটা খুবই খারাপ, তাই জন্য আমি অনেক দুঃখিত। আমার শরীরের অসুস্থতার কারণে আমি কোথাও যেতে পারছি না, ওকে নিয়ে ঘুরতে যেতে পারছি না। তো আমি অনেক দিনই আমার ভিডিও দিতে পারি না তেমন একটা। ছেলের এক্সাম শুরু হওয়ার পরপরই আমার অসুস্থতাটা বেড়ে যায়। তো আজকে আমি সকালবেলা নাস্তা সেরে তারপর টুকটাক রান্না করেছি।
তো আমি অনেকক্ষণ বক বক করেই যাচ্ছি, ভিডিও রিলেটিভ কিছুই বলছি না। এখানে দেখেন আমি সন্ধ্যার জন্য ছেলের জন্য হালকা নাস্তা বানিয়ে নিতেছি। এখানে আমি ডিম চপ তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মরিচ কুচি দিয়ে দিয়েছি, তারপর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। তারপর আমি এখানে সেদ্ধ করা ডিম ফালি করে রেখে এখানে সবগুলোকে এভাবে করে কুট করে নিয়েছি। তো এবারে আমি চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, চপগুলোকে ভেজে নিতেছি। তো সবগুলো এভাবে করে আমি ভেজে নিতেছি। আসলে আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা আমাকে সবাই কমেন্ট করে, তো আমি এই কমেন্টগুলো পেয়ে খুবই খুশি হয়ে যাই। অনেক ভালো লাগে কমেন্ট পড়তে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপুরা আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন আর কেমন হয়েছে ভিডিওটি প্লিজ জানাবেন। এই তো আমি চপগুলো হয়ে আসছে প্রায়, এই চপগুলো। তো এবার আমি তুলে নেব এগুলোকে। আমি তুলে নেব। তো তুলে নিতে নিতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।